শয়তান বেটি।
হ্যাঁ
লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে ও লাঙ্গে গো আধা পথে নিয়া কমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কমর ভাঙ্গে। এ দৌড় হয়েছে মেলা গাছ হয়েছে রে, যাই গিয়া ভালাই গাছ করতে গিয়া। ও বাবা রে বাবা, এত কে মেলা
ওরে আনতে আনতে আমার জীবনটাই শেষ, জীবনটাই শেষ করেছি।
একটা লোহা বান্ধা। ও ভাই, ও ভাই, ধরুন ভাই, একটু কাঁচা রাঙ্গাই দেন।
হ্যাঁ তোর জীবন কি? হ্যাঁ হায় রে আল্লাহ রে আল্লাহ,
মহিলা মানুষ, ধরুন ভাই আপনাকে।
কি সব বানাসার ডাহাতি তোরে, তোরে বাড়িতে নয় আইস বানাই আমি, তোরে বাড়িতে নয় কাচুনির ঘরে কাচুনি, কাচুনির ঘরে কাচুনি, তোরে বাড়িতে নয়। ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা, কিসে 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 কি তোরে বাড়ি মারছে?
আরে না,
কি হালা করে হালা, কি হালা করে হালা, কি সব বানাসার কি সব তুই আমার বড় বাড়ি মারছ, তোর তোমার সাহস, তোর সামনে উড়ে আবা তোরে বাড়ি করে দাম।
আরে ভাই আমি না, আমি বাড়ি দিছি না,
কি সর্বনাশ, কত বড় সাহস তুই আমার বড় বাড়ি মারস?
আমি বাড়ি দিছি না।
কেন বাড়ি দিচ্ছে না?
ভাই ভাই মেরুন সীতা বাজান ভালো বেড়ি তাড়িয়ে আছে।
সাবার লাঠি বানাইলাম হালার করে হালা, কি সর্বনাশ করছে।
আমরা কি করছে?
তোরে একদিন আজকে বদমাশি করে বদমাশি।
বেড়ি বেড়া সাজি বেড়ি আমার বাড়া দেয় রে শয়তান বেড়ি।
হ্যাঁ ওয়ালা কাছে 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 কিসে কিসে ওরে হালার করে হালা, এ হালার করে হালা, এ হালার, এ হালার করে হালা, এ হালা, এ হালা, এ হালার করে হালা, শালা শালা, কত বড় সাহস, বাড়ি মারছিস কা?
আপা কেন দেখে ওয়াল্লাহ আপনার বেড়ি বেড়ি আপনার আছে নাকি?
শালা বাড়ি মারছে।
আমি বাড়ি দিছি না।
আরে কত বড় সাহস, কত বড় সাহস, মারে মারি ওরাস। হ্যাঁ তোর বাড়ি সামনে উড়ে তুই তো হালাতাম।
শালা শালা হুজুর না কদুর। সীতা বাজা, সীতা বাজা, বেড়ি তাড়িয়ে আছে।
হ্যাঁ শালাই
তোর বাড়ির সামনে যেতে লয়ে যা তুই।
চাচা দেই আমার বাড়ি মারো, শালা গেছে আমার দিয়ে বাড়ি মারো, কত বড় সাহস।
তার বাড়ি মারে বেড়ি তাড়িয়ে আছে। বেড়ি আমার বেড়ি
ওয়া ওয়া বাবা, ওয়া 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 বাবা, ও বাবা রে, ও ও বাবা, শালা কি হালা গেলা, কি হালা গেলা, কত বড় সাহস।
ভাই এরা নাচে কা দেখ দেখ কাম করছে নাকি?
ও বাবা, তুই সামনে তোর তুলবাম, তোর সামনে তুলবাম, তোর আমার বড় বাড়ি তোর আমার বাড়ি তুলবাম।
সীতা বাজা, সীতা বাজা, তার কেলা বলে তার বাড়ি মারে। আমি বাড়িতে না। সীতা বাজা, সীতা বাজা, বেড়ি তাড়িয়ে আছে।
শালা করে শালা, হ্যাঁ তোরা আজকে একদিন কি আমার একদিন, সামনে বাড়ি উড়ে শালা করে শালা, শালা তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন, উড়ে হলো দেই কাচনি করে কাচনি।
আমার করছে। সীতা বাজা, বেড়ি তাড়িয়ে আছে। এ আমার মানুষ। আমরা ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও আল্লাহ রে, ও বাবা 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 রে, ওয়াল্লা রে, ওয়াল্লা রে, ওয়াল্লা রে, মাইরাছে। ও বাবা রে, ও বাবা রে, মাইরাছে। ও বাবা, এলা কাঁথা কি? কাঁথা তোর কি? ও বাবা কেলা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, কেলা কেলা, ও বাবা কাঁথা কেলা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, এলা এটা কি? এলা এটা কি? ওই, এলা লড়ে তু, ও সর্বনাশ, এটা কি? শালা কারে, শালা কারে।